প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল বুধবার দিন অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার পুজো যারা করবেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাব। আমি মা লক্ষ্মীর যে প্রণাম মন্ত্রটি আজকে আপনাদের সামনে পাঠ করব তাকে বলে বৈভব লক্ষ্মী মন্ত্র। এই মন্ত্রটি জপ করলে বা পাঠ করলে মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করা হয়। তাই অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই বৈভব মহালক্ষ্মী মন্ত্রটি আপনারা জপ করবেন। মন্ত্রটি হল শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই বৈভব মন্ত্রটি আপনারা যতবার পাঠ করবেন মা লক্ষ্মীর কৃপা তত বেশি আমরা পাব। তাহলে ভক্তবৃন্দ, এবার আমি বাবা নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মা লক্ষ্মী এবং বাবা নারায়ণ ঠাকুরের মন্ত্রগুলি আপনারা অবশ্যই বারবার করে জপ করবেন। তাহলে শুরু করছি বাবা নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্রটি হল নম ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তবৃন্দ, নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্রটি এখানেই সমাপ্ত হলো। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।